নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি, পাকা আমের লুচি। এই পাকা আমের লুচি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। স্বাদে গন্ধে অতুলনীয় হবে, যেমন দেখতে হবে তেমনই খেতে হবে। এই রেসিপিটা একদম কিন্তু খুব সহজেই তৈরি করে দেখাবো আজকে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। এই পাকা আমের লুচি করার জন্য বাড়িতে যদি একদম পাকা আম থাকে, যে আমগুলো খুব নরম হয়ে গেছে, সেই আমগুলো কিন্তু এইভাবে খোসা ছাড়িয়ে আপনারা আমের লুচি বা আমের যে কোনো রেসিপি তৈরি করতে পারেন। দেখুন, আমি হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আম খুব বেশি পেকে গেলে কিন্তু এই হাত দিয়ে খোসা না ছাড়ালে এমনি কিন্তু কাটতে খুব অসুবিধে হয়, তাই এইভাবেই সবগুলো খোসা ছাড়িয়ে নেব আমি। সব ছাড়া হয়ে গেছে। এইবার এইগুলো হাত দিয়ে আমি চটকে নেব। আমগুলো ভালোভাবে চটকে নিয়ে আটিগুলো বের করে ফেলে দেবো এইভাবে। আমি কিন্তু এখানে হিমসাগর আম নিয়েছি এবং পাকা খুব মিষ্টি আম। আপনারা চাইলে যে কোনো আম নিতে পারেন, তবে একটু মিষ্টি আম নিলেই বেশি ভালো হয় খেতে। এই আমটাকে এইবার আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন, একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার আমের মধ্যে অনেক সময় আঁশ থেকে যায়, তাই একটা ঝাঁঝরিতে এইভাবে আমটাকে ছেঁকে নেব যাতে কোনোভাবে কোনো আঁশ না থাকে। এই দেখুন, আমটাকে ছেঁকে নিয়েছি। এরপরে কিছুটা আম রেখে দিয়ে অল্প একটু আমের মধ্যে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। এবার খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দেবো আর 1 থেকে 1.5 চামচ রিফাইন তেল অ্যাড করলাম। এখানে আমটা মিষ্টি, তাই চিনিটা খুব বেশি দেব না, আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভালো করে একটু প্রথমে ময়ান দিয়ে নিয়ে আমের সাথে চটকে নেব। চটকে নেওয়ার পরে একটু নরম থাকার জন্য আমি আবারও কিছুটা ময়দা অ্যাড করলাম। এবার ভালোভাবে মেখে নেব। ময়দাটাকে অনেক সময় ধরে মেখে নেব একদম নরম করে। ভালোভাবে মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ময়দার কালারটা এসেছে। এইভাবে ঢেকে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসব। আমের সাথে ময়দা মাখার জন্য দেখুন কত সুন্দর একটা আমের কালার এসছে। কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু এত সুন্দরভাবে আমের লুচি তৈরি করা যায়। এবার ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব লুচির আকারে। লেচিগুলো আরও একটু সুন্দর করে গোল করে নেব সবগুলো। এই দেখুন, এইরকমভাবে সব করে নেব। সব হয়ে গেছে।
এবার লুচিগুলো বেলে নেব, তার জন্য একটু রিফাইন তেল মাখিয়ে নেব লেচিগুলোর মধ্যে। এবার এক এক করে সব লেচিগুলো লুচির আকারে বেলে নেব। একটা বেলা হয়ে গেছে। এইভাবে সবগুলো বেলে নেব এক এক করে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সব লুচি বেলা হয়ে গেছে। এই দেখুন কয়েকটা লুচি বেলে নিয়ে এবার আমি ভেজে নেব। তার জন্য রিফাইন তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে এবার লুচিগুলো ভেজে নেব। একটা লুচি ভাজা হয়ে গেছে, বাকি লুচিগুলো ঠিক একইভাবে সব ভেজে নেব। এই পাকা আমের লুচি যেমন দেখতে হবে তেমনও কিন্তু খেতে দুর্দান্ত হবে। লুচিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পাকা আমের লুচি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। কথা দিচ্ছি, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। কত সহজে এই পাকা আমের লুচি একদম অল্প সময়ে কত সুন্দরভাবে তৈরি করা যায়। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করবেন। সব লুচিগুলো এইভাবে এক এক করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি কয়েকটা লুচি তৈরি করে দেখিয়েছি। এই পাকা আমের লুচির রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেমন দেখতে হবে তেমন কিন্তু খেতেও হবে, স্বাদে গন্ধে অতুলনীয়। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।